বন্ধুরা, আপনারা এখন যেই সেতুটি দেখতে পাচ্ছেন এটির বয়স প্রায় 300 বছর, যাকে কেন্দ্র করে তৎকালীন সময়ে গড়ে উঠেছিল বিশাল একটি নগর সভ্যতা, যে নগর সভ্যতা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত প্রায়, কিন্তু আজও এই সেতু দণ্ডায়মান রয়েছে। যেটির প্রকৃত নির্মাণকাল সংক্রান্ত কোনো প্রামাণ্য শিলালিপি না থাকলেও স্থাপত্যরীতি বিবেচনা করে ঐতিহাসিকরা এটিকে মোগল আমলে অর্থাৎ সপ্তদশ শতকে নির্মিত স্থাপনা হিসেবে একমত হয়েছেন। সেই হিসেবে এটির বয়স প্রায় 300 বছর। সেতুটির দৈর্ঘ্য 173 ফুট এবং প্রস্থ 14 ফুট। সেতুটিতে খাড়া ইটের গাঁথুনি বৃত্তাকারে সন্নিবেশিত। সেতুটির মধ্যবর্তী খিলানটি অপর দুটি অপেক্ষা উঁচু এবং প্রশস্ত। এর দ্বারা বোঝা যায় একসময় সেতুটির নিচ দিয়ে জলযান চলাচল করত। এতক্ষণ ধরে আপনাদের মাথায় অবশ্য একটি বিষয় ঘুরপাক খাচ্ছিল, আর সেটি হচ্ছে সেতুটির নাম কি, কোথায় অবস্থিত। তাহলে শুনুন, সেতুটির নাম পানাম সেতু, যেটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে পানাম সিটি ঘুরতে গেলে দেখতে পাবেন।